আজকের গল্প ভক্তের ভগবান।
সত্যনারায়ণ পুজোর জন্য জমিদার বাড়িতে সাজ সাজ রব। তালিকায় সবার নাম থাকলেও সোনাইয়ের ছিল না স্থান। সোনাই 3 দিন না খেয়ে জমিদার বাড়ির পথে পা বাড়ায়। চোখে স্বপ্ন, কিন্তু দরজায় পৌঁছে জোটে জমিদারের অপমান। অপমানের ভারে কাঁদতে কাঁদতে গিয়ে বসে বট গাছের নিচে। চোখের জলে সে প্রশ্ন করে, ভগবান কি শুধু ধনীদের? রঙিন পোশাকে শিশুদের উল্লাস দেখে বুকের ভেতরটা কেমন যেন কেঁপে উঠল। সুখ আর দুঃখের ব্যবধান স্পষ্ট হয় তার চোখে। পুজো শেষে অতিরিক্ত খাবার নর্দমায় ফেলে দেওয়া হয়। সোনাই লোভ সামলাতে না পেরে দৌড়ে যায়। পেছন থেকে এক বৃদ্ধ ভিক্ষুক ডাকে, কণ্ঠে ছিল মায়া। সোনাই থেমে যায়, মনে হলো স্বর্গের ছোঁয়া। ভিক্ষুক দেয় দুটি নাড়ু। সোনাই একটি নাড়ু ভিক্ষুককে হাতে দিয়ে বলে, ভগবানকে তো চোখে দেখিনি, আজ তুমিই আমার ভগবান। হঠাৎই ভিক্ষুকের রূপ বদলে যায় আলোকিত নারায়ণ। নারায়ণ সোনাইকে আশীর্বাদ দেন। ক্ষুধা আর দুঃখ মুছে যায়, সে হয়ে ওঠে নির্মল, শান্ত মুখে ফুটে ওঠে হাসি। জমিদার স্বপ্নে নারায়ণের তিরস্কার শুনে ঘুম ভেঙে কেঁদে ওঠেন। তিনি বুঝতে পারেন ভক্তি নয়, ছিল কেবল অহংকার। সকালে জমিদার সোনাইকে ডেকে সবার সামনে শ্রদ্ধা জানান। গ্রামের মানুষ দেখে ভগবান কাকে আপন করেন। আজ বট গাছের নিচে সোনাই শিশুদের ভালোবাসা দিয়ে খাওয়ায়। এক পাথরে লেখা, এখানে একদিন ঈশ্বর নেমে এসেছিলেন। যেখানে থাকে নিঃস্বার্থ ভালোবাসা, সেখানেই ভগবানের বাস।